রাধে রাধে। আমার কাছে একটা খুব সুন্দর প্রশ্ন এসেছে যে আমরা কেউ যদি দীক্ষা না গ্রহণ করে একাদশী করতে চাই তাহলে কি করতে পারি? অর্থাৎ কি দীক্ষা না নিয়ে কি একাদশী করা যায়? এই প্রশ্নটির উত্তর আমার খুব পুরাতন একজন সাবস্ক্রাইবার এবং আমার শুভাকাঙ্ক্ষী আমায় করেছেন। তিনি আমাকে অনেক রকম প্রশ্ন করে থাকেন আর আমি তার যথাযথ উত্তর ভিডিওতেই দিয়ে থাকি। তাই এই প্রশ্নের উত্তর প্রত্যেকেরই ভীষণভাবে কাজে আসবে বলে আমি মনে করি। প্রত্যেকেই কিছুটা হলেও উপকৃত হবেন বলে আমি মনে করি। তাই সকলের কাছে অনুরোধ যে ভিডিও শুরু থেকে একদম শেষ পর্যন্ত আমার সঙ্গে যুক্ত থাকুন। নিশ্চয়ই এর দ্বারা অনেকেই উপকৃত হবেন, আর যারা এর উত্তর জানেন তাদের জন্য তো কোনো কথাই না, তবুও আমার কথাগুলো একটু শুনুন, এটাই আমার অনুরোধ। তো একাদশী আমরা প্রত্যেকেই যারা করে থাকি তারা এটাই জানি যে আমরা ভগবান শ্রী হরিকে অর্থাৎ নারায়ণকে প্রসন্ন করবার জন্যই আমরা একাদশী ব্রত পালন করি। একাদশী ব্রত পালন করা মানে ঠিক যেরকম যে যে আহার নিষিদ্ধ থাকে একাদশীর দিনে সেগুলি যেমন আমরা গ্রহণ করি না, ঠিক তার সাথে এই দিনে আমরা অধিক পরিমাণে ভগবানকে স্মরণ করার চেষ্টা করি। অর্থাৎ আমরা কাজ করতে করতে, ঘুমো শুতে যাওয়ার আগেও বা যে কোনো কর্মে যাওয়ার আগে, রাস্তায় বেরোনোর সময়, প্রতিটা মুহূর্তে এই দিনে আমরা একটু বেশি করে ভগবানকে স্মরণ করি, শ্রীহরিকে স্মরণ করি, একটু বেশি করে হরিনাম কীর্তন করি, একটু বেশি বেশি ভগবানের নাম জপ করি। তো এই দিনে আমাদের যে প্রধান কাজ সেটা হচ্ছে ভগবানকে স্মরণ করা, ভগবানের কৃপা লাভ করবার জন্য ভগবানের অনেক বেশি নাম নেওয়া। তো আমরা কোনো ফলের আশা না করেই ভগবান ভগবানকে এই দিন বেশি বেশি করে স্মরণ করব, এটাই প্রকৃত আমাদের উদ্দেশ্য। তো আমরা যদি ভগবানকেই পাওয়ার জন্য বা ভগবানকে আমরা বেশি করে স্মরণ করবার জন্য এই ব্রত পালন করছি, তাহলে দীক্ষা যারা আমরা এখনও পর্যন্ত নিয়ে উঠতে পারিনি, যারা এখনও পর্যন্ত দীক্ষাপ্রাপ্ত নয়, তো তারা কি ভগবানকে স্মরণ করার যোগ্য নয়, নাকি তারা ভগবানের নাম নেওয়ার যোগ্য নয়? আমরা জানি যে আমরা প্রত্যেকেই পাপী তাপী দীক্ষা নিয়ে আছি বা না নিয়ে আছি, প্রত্যেকেই আমরা ভগবানকে স্মরণ করবার যোগ্য। আমরা প্রত্যেকেই ভগবানকে স্মরণ করব, ভগবানের নাম নেব, তবে গিয়ে আমরা সর্বপ্রকারের পাপ থেকে, অপরাধ থেকে মুক্তি পাবো। এবং যত বেশি ভগবানকে স্মরণ করব তত বেশি আমরা ভালো কিছু কাজের দিকে এগিয়ে যেতে পারবো, ভালো পথে, ন্যায় পথে এগিয়ে যেতে পারবো। কারণ ভগবানের স্মরণ যারা নেয়, ভগবানকে যারা বেশি বেশি করে স্মরণ করে, বেশি বেশি করে ভগবানকে মনে করে, তার নাম নেয়, ভগবান কিন্তু তাদেরকে কোনো খারাপ দিকে যেতে দেন না। সবসময় ভগবান তাকে আটকে ধরে রাখে, না এ আমার নাম নিচ্ছে যখন, একে আমায় নিশ্চয়ই রক্ষা করতে হবে, যাতে ভুল কাজ না করে, ভুল পথে না যায়।
তাই তাকে সবসময় ভুল পথ থেকে কিন্তু ধরে রাখে বলে আমরা যারা ভগবানের নাম নিয়ে থাকি তারা মনে করে থাকি এবং শাস্ত্রসম্মত এই লাইনটি। তো আমরা যদি একাদশী ব্রত কেউ দীক্ষা নিইনি কিন্তু করছি বা করতে চাইছি, অবশ্যই আমরা করতে পারি। আমরা অবশ্যই দীক্ষা না নিয়েও ভগবানের নাম নিতে পারি। আমরা দীক্ষা না নিয়েও কিন্তু একাদশী ব্রত পালন করতে পারি। এমনকি অনেক ছোট ছোট বাচ্চারা কিন্তু একাদশী ব্রত পালন করতে পারে। প্রত্যেক ছোট থেকে বড় সবাই একাদশী ব্রত পালন করতে পারে। তবে আশি বছর বয়স হয়ে যাওয়ার পর একাদশী ব্রত না করলেও চলে। আশি বছর বয়স হয়ে যাওয়ার পর আর কোনো ব্রত না করলেও চলে। আর একাদশী ব্রতের সবচেয়ে বড় মাহাত্ম্য হলো যে একাদশী ব্রত যারা পালন করে থাকে তাদের আর বছরে অন্য কোনো ব্রত উপবাস কিছু না করলেও চলে। তবে আমরা যেহেতু গোবিন্দকে ভালোবাসি তাই আমাদের জন্মাষ্টমী, রাধাষ্টমী এইসব ব্রতগুলো করতেই হয়। সে ভালোবাসি বলে আমরা কিন্তু অবশ্যই ভগবানের এই জন্মতিথিগুলো অবশ্যই পালন করব। কিন্তু একাদশী ব্রত পালন করলে না আমাদের আরও অনেক অনেক কিন্তু ব্রত থাকে যেগুলো আমরা না করলেও আমাদের কোনো পাপ হবে না, কোনো অপরাধ হবে না, বা আমরা সেই সব বিভিন্ন দেবদেবীর পূজায় আমরা অংশগ্রহণ করতে পারি। দেবদেবীর পূজায় ভগবানের সেই সব দেবদেবীদের সেবা কার্যে আমরা যুক্ত থাকতে পারি। কিন্তু আমরা যদি উপবাস উপবাস না করেও করি তাহলেও কোনো অপরাধ হয় না, কারণ প্রত্যেক দেবদেবী প্রসন্ন হয়ে যায় যখন আমরা গোবিন্দের সেবা করি। যখন আর গোবিন্দের সেবা মানেই হলো এই একাদশী ব্রত পালন করা, মানে একাদশী ব্রত পালনের মধ্যে দিয়ে গোবিন্দের এক প্রকার সেবা হয়ে যায়। তবে গুরু বাক্য আমি যেহেতু এর আগে বলেছি যে সর্বশাস্ত্রের ঊর্ধ্বে, তো যারা এখনও পর্যন্ত গুরু নেয়নি অথচ একাদশী ব্রত পালন করতে চাইছে তো করবে, কিন্তু সেক্ষেত্রে একাদশীতে কী খাবে কী করবে সেই নিয়ে গুরুর হয়তো সেরকম কোনো আদেশ নিতে পারবে না, যে গুরুর কাছে সে জানবে যে আমি হ্যাঁ এই দিনে কী করব না করব, সেগুলো হয়তো জানতে পারবে না। কিন্তু সে তারা শাস্ত্র অনুযায়ী পালন করতে পারে। যেমন একাদশী ব্রতে বিভিন্ন ধরনের ফল, সাবুদানা এসব গ্রহণ করে যেরকম একাদশী ব্রত পালন করা হয় ভগবানকে সেবা দেওয়ার পর, ঠিক সেই রকমভাবেই তারা একাদশী ব্রত পালন করবে। এবং অবশ্যই আগের দিন তারা একবার আহার গ্রহণ করা উচিত, কিন্তু একবার আহার গ্রহণ না করলেও চলে, নিরামিষ আহার গ্রহণ করা অবশ্যই দরকার। এবং দ্বাদশীর দিনেও নিরামিষ আহার গ্রহণ করা দরকার, কারণ আমিষ ভোজী অনেক মানুষ রয়েছেন, তাদের জন্য বলছি যে আগের দিনেও নিরামিষ ভোজন করতে হবে, পরের দিনেও নিরামিষ ভোজন করতে হবে, নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং একাদশীর দিনে অবশ্যই ফলাহারই হতে হবে, সাথে সাথে সাবুদানা গ্রহণ করতে পারে। কিন্তু অন্যান্য কিছু যদি সে সেই দিন গ্রহণ করতে চায় বা শারীরিক দিক থেকে অক্ষম, হয়তো শুধুমাত্র ফল আহার গ্রহণ করে থাকতে পারবে না, তো সেদিক থেকে সে গুরুর যে আলাদা করে কোনো আদেশ নেবে সেটা হয়তো পারবে না। তো সেই দিক থেকে যখন সে দীক্ষা নিয়ে নেবে তারপর গুরুর আদেশ অনুযায়ী পালন করবে। তো আমরা খুব সহজভাবে একাদশী ব্রত করতে পারি। আমাদের একাদশী করতে কোনো অসুবিধে নেই, কোনো কষ্ট নেই। অনেকে আবার মনে করে থাকে একাদশীতে যদি কিছু হয়ে যায়, যখন কিছু হয়ে যায় তখন সে ভাবে হয়তো আমি এই ব্রতটা পালন করছি বলে আমাকে ভগবান নিষেধ করছে যে এটা করো না। হয়তো কারোর হাত কেটে যায়, বারে বারে একাদশীতেই হাত কেটে যায়, বা একাদশীর দিনে হয়তো সে বা অসুস্থ হয়ে পড়ে, সে মনে করে যে ভগবান আমাকে হয়তো বাধা দিচ্ছে যে আমি যেন একাদশীটা না করি, আমাকে যেন একাদশীটা বন্ধ করতে বলছে, এরকম সে ভেবে কিন্তু একাদশী করা বন্ধ করে দেয়। সেটা কিন্তু কখনোই করা উচিত নয়। ভগবান তো আমাদের সবসময় পরীক্ষা নিয়ে দেখেন যে আমরা তাকে ভালোবেসে কতটা এগিয়ে যেতে পারছি। তো আমাদের যদি সেগুলো বাধা আসে তো জানতে হবে সেটা বাধা নয়, সেটা আমাদের জীবনে অনেক পূর্বকৃত কর্ম থাকে যেগুলো আমাদের মানে আমাদের পাপটাকে ক্ষয় করবার জন্য ভগবান সেই ভুল কর্মের প্রায়শ্চিত্ত হিসেবে একাদশীর দিন কৃপা করছেন। একাদশীর দিনেই আমাদের যখন শরীরটা খারাপ করে বা একাদশীর দিনেই যদি আমাদের কোথাও কেটে যায়, আমরা পড়ে যাই, আমরা কোনো কিছু কষ্ট পাই, তো জানতে হবে সেটা আমাদের ভগবান পাপ ক্ষয় করছেন। আমরা ভালো কাজ যখনই করি, যখনই কোনো পুণ্য সঞ্চয় করি, তখনই আমাদের পাপটাকে তো ক্ষয় করতে হয়। তাই পাপ ক্ষয় করে পুণ্য সঞ্চয় ভগবান করেন সেই ব্যক্তির সেই তিথিতে বলেই সে সে বারবার অসুস্থ হয়ে পড়ে। সেই শুভ তিথিতে ভগবানের এত সেবা করছে, ভগবানকে এত ভালোবাসছে, নিষ্কামভাবে সে ভগবানকে ভালোবাসছে, নিষ্কামভাবে ভগবানের সেবা করছে, অথচ তারই বেশি বেশি করে হয়তো সেই দিনে যেদিন বেশি করে সে ভগবানের নাম নিচ্ছে, বেশি করে সে কষ্ট পাচ্ছে। তার মানে জানতে হবে যে ভগবান তাকে কৃপা করছেন, তার পাপ ক্ষয় করছেন। হয়তো সেদিন তার বড় কোনো বিপদ আসতে পারত, তার থেকেও বড় কি ভয়ঙ্কর কিছু হয়ে যেতে পারত, কিন্তু তার থেকে ভগবান অল্প ছোটোখাটোর মধ্যে দিয়ে তার পাপটাকে নষ্ট করে দিচ্ছেন। আর তার পুণ্য একেবারে এতটাই সঞ্চিত হয়ে যাচ্ছে যে তার পুণ্যের ঘড়া আস্তে আস্তে ভর্তি হচ্ছে। তাকে ভগবান কৃপা করে নিজের দিকে আরও কাছে টেনে নিয়ে আসছেন, নিখুঁত করে তুলছেন, খাঁটি সোনা করে তুলছেন। এত ভগবানের কৃপা। তো অবশ্যই একাদশী ব্রত পালন করুন এবং যারা দীক্ষা নেননি তারাও একাদশী ব্রত পালন করুন, ভগবানের নাম নিন, অধিক মাত্রায় নিন এবং যথাসময়ে দীক্ষা গ্রহণ করুন, গুরুর আদেশ অনুযায়ী একাদশী পালন করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।